মুসি সবরা খাবে।
মনে হচ্ছে আপনি খাবেন না?
খাবো না আমিও।
দেখুন।
কে খাবে না?
আমরা বেশি দিবা।
বললাম আমি, আর বেশি খাবা তুমি।
হুম, এটাই তো টেকনিক। ছিঁড়ি বেরিয়ে দিতে পারলে না।
ওটা ছেড়ে দাও মুসি।
ওই বড় বাটি কেন আমার তো।
ভালো লাগবে না কেন?
এটা আমার।
ভালো না লাগলেও আমরা খাবা না।
খাও দিন। এ রজনী, ভাত দাও, ভাত খাবো।
ওই খাইয়ে তো ভাত খাবে, হ্যাঁ।
এ শুরু করলো কে?
তেঁতুল নেই?
রুদ্র, তুমি কিন্তু যথেষ্ট
না, তেঁতুল হলে তো থাকতো।
বেয়াদ হয়ে যাচ্ছ তো কিন্তু।
হ্যাঁ, আমি ব্যথা বলি আরে কি
চলতে মত।
ময়লাতে।
ময়লা না, ওটা দাগ।
এতে কি সব লাগানি?
ওই আরে ভাত খাই দিতে।
আরে না, ওইটা চালটা থেতলো করে নিয়ে আসলাম তাই।
কেন তুমি না খাও না?
কিন্তু ঘ্রাণে অর্ধ ওজন হয়ে যাচ্ছে।
না, মাখানো এনে খাওয়া শুরু হয়ে গেছে।
আল্লাহ। কেমন হয়েছে টেস্ট?
তেঁতুল হলে আরো ভালো লাগবে।
লবণ দাও।
আমি বুঝতে পারছি লবণ একটু লাগবে না। কি পরিমাণ দেবো দেখো।
ভালো না,
হুম হুম।
আমি এতে খাবো, এটা আমার দিবা।
ভালো না,
এই না খাও।
ভালো না, এটা লোভ সামলাতে পারলে না।
ভালো না।
ওই আটটুকু আমার দিয়ে দাও।
হুম,
একটু দিত।
কেমন হয়েছে টেস্ট করে দেখো।
আগে আমার দে।
হ্যাঁ, অল্প করে খা রুদ্র, গ্যাস হবে না।
আর একটু। হ্যাঁ ঠিক আছে, আর একটু।
আব্বা খাই দেখেন।
আমার একটু।
Happy happy.
হুম। গিরগিটি ভাই আছে, গিরগিটি।
স্বাদ।
এরকম।
হুম।
সেই স্বাদ, হ্যাঁ?